মোদের গরব মোদের আশা আহ মরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, এমন কোথার আছে গো? গে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা, ওই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তি দ্বারা। মরি হায় হায় রে, আছে কই এমন ভাষা, এমন দুঃখ শান্তি নাশা। বিদ্যাপতি চণ্ডী গোবিন হেম মধু বঙ্কিম নবীন, আরো কত মধুপ গো। ওই ফুলেরই মধুর রসে বাঁধল সুখে মধুর বাসা। বাজে রবি তোমার বিনে আল্ল মালা জগত জিনে, গরব কোথায় রাখি গো? তোমার চরণ তীর্থে আজি জগৎ করে যাওয়া আসা, ওই ভাষাতেই প্রথম বলে ডাকলো মায়ে মা মা বলে, ওই ভাষাতেই বলবো হরি সঙ্গ হলে কাদা আসা।